অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। নিয়োগ বিজ্ঞপ্তি কবে? পঞ্চাশ হাজার শূন্যপদ তৈরি করে দ্রুত বিজ্ঞপ্তি দিতে হবে, এই দাবিতে মঙ্গলবার শিয়ালদাহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করলেন দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা। দু হাজার বাইশ সালে টেট পাসদের জন্য পর্যাপ্ত শূন্যপদের ঘোষণা ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে শিয়ালদাহ থেকে ধর্মতলার মহামিছিল সংগঠিত হয়। তারা প্রাথমিক টেটের পাশ করেছেন প্রাথমিক টেটে দু হাজার বাইশ সালে, অথচ তারপর থেকে এখনো পর্যন্ত নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। পঞ্চাশ হাজার শূন্য পদ তৈরি করে দ্রুত বিজ্ঞপ্তি দিতে হবে, এই দাবিতে মঙ্গলবার শিয়ালদাহ থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল করেন দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা। আন্দোলনকারীরা বলছেন, দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর টেট হয়েছিল, ফল বেরিয়েছিল দু হাজার তেইশ সালের দশই ফেব্রুয়ারি। এক চাকরি প্রার্থী বলেছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি আমাদের বলেছিলেন কোনো বাধা না থাকলে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ করা হবে, কিন্তু তা হলো না। তা হলে কেন নিয়োগ বিজ্ঞপ্তি দিতে এত দেরি হচ্ছে বা দেওয়া যাচ্ছে না? যদিও আইনি কোনো জটিলতা নেই, এই দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা জানাচ্ছেন। তাহলে কেন নিয়োগ বিজ্ঞপ্তি দিতে এত দেরি? যদিও এ ব্যাপারে শিক্ষা পর্ষদ থেকে যা বলা হচ্ছে যে পর্ষদ নিয়োগ করতে পারে না, সরকার শূন্য পদের সংখ্যা দিলেই তবে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যাবে। একই সঙ্গে আরেকটি কথা বলছেন যে আগের নিয়োগ প্রক্রিয়া আইনি জটে আটকে রয়েছে, সেই প্রক্রিয়া শেষ না হলে কিভাবে নতুনভাবে বিজ্ঞপ্তি দেওয়া সম্ভব? তাহলে পরিষ্কারভাবে একটি জিনিস বোঝা যাচ্ছে যে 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 নিয়োগ প্রক্রিয়া চলছে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে এবং যে নিয়োগ প্রক্রিয়া আইনি জটিলতার মধ্যে রয়েছে তা আইনি সমস্যার জট কাটিয়ে উঠলেই আবার নতুন করে কিন্তু প্রায় পঞ্চাশ হাজার এর কাছাকাছি শূন্য পদে নিয়োগ হবার সম্ভাবনা রয়েছে। তবে এদিনের এই মিছিলে কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টির কবলে পড়েছেন তারা। বৃষ্টি স্নাত এই মিছিলে তারা কিন্তু দাবি করেছেন পঞ্চাশ হাজার শূন্যপদ তৈরি করে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের, প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীদের সুযোগ দেওয়া হোক। এবং চাকরি প্রার্থীরা কিন্তু ভিজতে ভিজতেই এদিন ধর্মতলা পর্যন্ত এসেছেন। সেখানে কয়েকজন অবশ্য রাস্তায় বসেও বিক্ষোভ দেখান। চাকরি প্রার্থীরা ও যে অভিযোগ করে থাকেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে বসতে চেয়ে তারা বহুবার চিঠি দিয়েছেন, কিন্তু কোনো সদুত্তর সেই অর্থে তারা পাননি। এবং মন্ত্রীর সঙ্গে বসতে চেয়ে তারা রাজ্যের মুখ্য সচিবকে ইমেলও করেছেন, ইমেলের মারফতও কিন্তু তারা জানিয়েছেন। তবে সেই ইমেলের জবাব না পেলে পুলিশ জানিয়েছে তাদের লেখা চিঠি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া হবে। এখন অপেক্ষা করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন। দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য আগামীতে কি খবর আসতে চলেছে, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা যে দাবি করছেন বা এই আন্দোলনের যে মূল ইস্যু যে পঞ্চাশ হাজার শূন্য পদ তৈরি করে সেখানে এই দু হাজার বাইশ টেট পাস যারা করেছেন তাদের সুযোগ দিতে হবে শিক্ষকতার, এবং বিদ্যালয়ে যে শিক্ষকতার ঘাট শিক্ষকদের ঘাটতি আছে তা পূরণ করতে হবে। মূলত এই একটি জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে যে দু হাজার বাইশ টেট পাস যারা রয়েছেন তারা অবশ্যই যে দাবি করছেন এবং সরকার এখান থেকে যে শূন্যপদের তালিকা প্রকাশ করলে পর্ষদ সেটি বিজ্ঞপ্তি আকারে, নিয়োগ বিজ্ঞপ্তি আকারে তা কিন্তু পাবলিশ করবে এবং ইন্টারভিউ সুযোগ পাবেন। যেহেতু টেট পাস করে গেছে এবং টেট পাসের পরবর্তী ধাপ যে ইন্টারভিউ তার সুযোগ পাবেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা যে নিয়োগ বিজ্ঞপ্তির দাবি করছেন সরকার সেই শূন্যপদ দেবে কি না, এবং সরকার সেই শূন্যপদ কবে দেবে এবং সেই যে দিন দেবে বা যখন দেবে যে সময়কালে, সেই সময়কালের পরবর্তীতে পর্ষদ কতটা তৎপরতার সঙ্গে এদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। এবং দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা মূলত যে দাবিগুলি, একটিই মূলত তাদের বৃহত্তর দাবি বলা যায় যে শূন্যপদ প্রকাশ করে তাদের ইন্টারভিউর সুযোগ দেয় এবং চাকরিতে প্রবেশের পথ প্রশস্ত করা, এবং তাদের যে এই দাবি তা প্রসঙ্গতই বলা যায় যে যেহেতু তাদের কোনো আইনি জটিলতায় নেই তাই তারা দাবি করছেন যে যেহেতু আমাদের টেট কোনো আইনি জটিলতার মধ্যে পড়ছে না, আইনি কোনো সমস্যা সেরকম অর্থে নেই, তাহলে আমাদের একটি সুযোগ দেওয়া হোক। কিন্তু এই অবস্থায় যে যে অবস্থায় দেখা যাচ্ছে যে একটি নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে চলছে, ধাপে ধাপে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যেই নিয়োগ হচ্ছেন, স্কুলে জয়েন করছেন, তো একটি নিয়োগ প্রক্রিয়া চলছে এবং একটি নিয়োগ প্রক্রিয়া যেহেতু চলছে এবং আইনি জটিলতার মধ্যে রয়েছে যে নিয়োগ প্রক্রিয়া, তা মূলত না মিটলে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের কাছে নতুনভাবে কোনো সুযোগ আসবে না বা শূন্যপদের তালিকা প্রকাশ করে একটি বিজ্ঞপ্তি আসবে না। কিন্তু এটিও বলা যায় যে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য অবশ্য ভালো খবর আসতে পারে। সরকার যদি শূন্যপদ তৈরি করে এবং নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে আবার দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের যদি সুযোগ দেয় এবং পর্ষদ এবং নিয়োগ ভ্যাকান্সি পাবলিশ করে সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিলে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু সুযোগ পাবেন আগামীতে। সুতরাং দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের যে মিছিল এবং মিছিলের যে দাবি এবং তাদের যে বিক্ষোভ কর্মসূচিও বলা যায় যে সংক্ষিপ্ত বা বিক্ষিপ্ত যে বিক্ষোভ কর্মসূচি, সেখান থেকেও তারা যে আওয়াজ তুলছে, যে কথা বলছে, যে তাদের একবার সুযোগ দেওয়া হোক বা এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে তাদেরকে আনা হোক বা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তারা তাদের মেধা প্রকাশ করুক, ইন্টারভিউ দিক, ইন্টারভিউর পরে তারা কিন্তু শিক্ষকতার পেশাতে ঢুকতে চাইছেন। তো এখন দেখা যাক যে এই দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য আগামীতে কি অপেক্ষা করছে, সরকার ঠিক কী ধরনের পদক্ষেপ নেয় এবং পর্ষদ এদের নিয়ে কি চিন্তাভাবনা করে। এবং এনারা দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা যেহেতু বিভিন্ন মন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইছেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন এবং সে ব্যাপারেও কি সদুত্তর আসে বা কি পদক্ষেপ নেওয়া হয় সরকারের তরফ থেকে, কারণ বিভিন্ন সমস্যা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে মেটাতে চাইছে সরকার। এমতো অবস্থায় দাঁড়িয়ে এই সমস্যাটিও আলাপ আলোচনার মধ্য দিয়েই মিটবে বলেই আশা করা যায়। তো অপেক্ষা করতে হবে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কি হতে যাচ্ছে সেটা দেখবার জন্য। অবশ্যই তাদের ভালো কিছু হোক এই আশা করাই যায় এবং এই আশা রাখছি। আগামী ভিডিও পেতে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, শিক্ষা সম্পর্কিত, শিক্ষক নিয়োগ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে, গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।